মেঘগুলো আমাদের কাছে নেই।
মিরিন্জা ভ‍্যালীর সূর্যোদয়ের বিশেষ বৈশিষ্ট্য আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন যে এই যে এইদিকে মেঘগুলো কেমন লাল, আর ঠিক তার পাশে এই মেঘগুলো কিন্তু হলুদ বর্ণের। এই রঙের সংমিশ্রণ আসলেই বড়ই রেয়ার। দেখেন কালারটা মুহূর্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, ধীরে ধীরে লালটা উপরের দিকে উঠে যাচ্ছে, আর এই যে হলুদ, আর নিচে দেখেন সাদা শুভ্র এক আরেকটা মেঘের স্তর। ওই যে পাহাড়গুলো কেমন ডুবে আছে। এই যে দেখেন এর ভিতরে ওই যে পাহাড়ের মাথাগুলো দেখা যাচ্ছে। এই কেমন ঝড়ে উড়ে যাওয়া এক ধরনের মেঘের স্তরের মতো। এই খুব ভোরবেলায় সূর্যোদয় দেখতে হলে সূর্যোদয়ের সময় অপেক্ষা করে থাকতে হবে। আর ওই যে দূরের বড় পাহাড়গুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখানে দেখেন এই যে হলুদের মধ্যে আবার এক টুকরো লাল মেঘ। মেঘের এই যে রঙের তারতম্য, এটা সাধারণত খুব একটা দেখা যায় না। দেখেন একই জায়গায় দুই রকম রঙের মেঘ। আল্লাহর কি অপার সৃষ্টি, অপার মহিমা, না দেখলে কখনোই বোঝা যায় না।